একজন মা তার সন্তানের জন্য এই কনকনে শীতে এত ঠান্ডা সহ্য করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়ায় মিঠাই বিক্রি করতে পারে, এমনই একটা চিত্র দেখতে পেলাম আমরা অশোকনগর উৎসবে। সাধারণত এই কাজে আমরা পুরুষদের দেখতে পেলেও মহিলারাও যে কোনো অংশে কম নয় তারই প্রমাণ পাওয়া গেল এদিন। গ্রাম থেকে শহরে ছড়িয়ে পড়া হাওয়ায় মিঠাই খাদ্য সংস্কৃতির একটা বিশিষ্ট নাম। এদিন দেখা গেল বাবার সঙ্গে মেলায় আসা ছোট্ট একটি মেয়ে এই হাওয়াই মিঠাই খাওয়ার বায়না করে এবং তাকে তার বাবা হাওয়াই মিঠাই কিনে দেয়। মধুময় ছোট্ট একটি শব্দ মা, তিনি সন্তানের কাছে বেশি উত্তম আচরণ পাওয়ার দাবিদার। সন্তানের জন্য মায়ের কষ্ট অনেক বেশি। সন্তানের সারা জীবনের আদর যত্ন ভালোবাসা ও সেবা যত্ন মায়ের কষ্টের কাছে খুবই নগণ্য। চিনি দিয়ে প্রস্তুত এক প্রকার খাবার হাওয়াই মিঠাই। কাঠির ওপর সুতোর মতো গোলাকার গোলাপি বা সাদা রঙের এই খাদ্যের প্রতি একসময় প্রবল ঝোঁক ছিল গ্রামের শিশু কিশোরদের। কিন্তু গ্রামের সীমা পেরিয়ে বহুদিন আগেই এই হাওয়াই মিঠাই চলে এসেছে শহরের মেলায়। এটি মুখে দিলে দ্রুত মিলিয়ে যায় বলে এর নাম রাখা হয়েছে হাওয়াই মিঠাই। কোনো মেলা বা জলসায় বেড়াতে গেলে প্রায় সব ছোটরা এমনকি বড়রাও এই কাঠির মাথায় এক টুকরো মেঘ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। অনেকে মজা করে সাদা হাওয়াই মিঠাইকে বুড়ির মাথার পাকা চুলও বলেন। এই খাবারটিকে ইংরেজিতে বলে কটন ক্যান্ডি। অনেকের ধারণা এই খাবারটার উৎপত্তি বাংলা বা ভারতের কোথাও, কিন্তু আদতে এই হাওয়াই মিঠাই প্রথম তৈরি হয় ইতালিতে। তখন অবশ্য চিনি জাল দিয়ে হাতে তৈরি করা হতো। পরে সম্ভবত আঠেরোশো সাতানব্বই সালে মার্কিন উইলিয়াম মরিসন ও জন সি ওয়ার্টন হাওয়াই মিঠাই তৈরির জন্য প্রথম মেশিন আবিষ্কার করেন। ক্রমেই বিশ্বজুড়ে এই খাবারের জনপ্রিয়তা বাড়ে। আমরা যে পঞ্চস্বাদের কথা বলি তার অন্যতম স্বাদ হলো মিষ্টি, আর এটাই মানুষের সবচেয়ে প্রিয় স্বাদ। দেখতে অনেকটা তুলোর মতো বলে উনিশশো কুড়ি সালে মার্কিনরা এই মিঠাইয়ের নাম দিয়েছে কটন ক্যান্ডি। তারা এই হাওয়াই মিঠাইয়ের এতই ভক্ত যে মার্কিন যুক্তরাষ্ট্রে সাতই ডিসেম্বর দিনটি জাতীয় কটন ক্যান্ডি ডে হিসেবে পালন করা হয়। তাহলে বোঝাই যাচ্ছে আমেরিকায় এই মিষ্টির ব্যাপক প্রচলন। ইউরোপ আমেরিকা হয়ে ব্রিটিশদের হাত ধরেই তা চলে আসে ভারতে তথা বাংলায়। তবে এটা ঠিক যে তার আগেই বাংলায় সোনপাপড়ি প্রচলিত ছিল। এই সোনপাপড়িও মিষ্টি সুতোর আকৃতির এক ধরনের খাবার। এখন এই মিষ্টি তৈরির সঙ্গে সঙ্গে প্লাস্টিকে মুড়ে দেওয়া হয় যাতে হাওয়ায় নষ্ট না হয়ে যায়। ইদানিং ফাস্ট ফুড ও জাঙ্ক ফুডের দৌলতে এই হাওয়াই মিঠাইয়ের চাহিদা অনেকটা কমলেও এই বাণিজ্য এখনও চলছে।
এখনও গ্রামগঞ্জের রাস্তায় কান পাতলে শোনা যায়, হাওয়াই মিঠাই নেবে, হাওয়াই মিঠাই, মিষ্টি নরম গোলাপি সাদা হাওয়াই মিঠাই। এক সময় অবশ্য মাঝ বয়সী বা বৃদ্ধ ফেরিওয়ালারা টিন কাচের বাক্সে হাওয়াই মিঠাই নিয়ে এভাবেই হাজির হতেন, কিন্তু এখন প্রধান সড়কের ওপর মেশিন নিয়ে বসে যায় বিক্রেতা কারিগর, আর পথ চলতি মানুষ, মূলত শিশু কিশোরেরা তাকে ঘিরে ধরে মিষ্টি স্বাদের জন্য। দাম কম থাকায় এখনও এর বেশ চাহিদা আছে।